আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের দুবাই ট্যাক্সি বা RTA বলে থাকি আমরা, রোড ট্রান্সপোর্ট অথরিটি, এই কোম্পানির ভিসার নতুন কিছু পরিবর্তন এসেছে। আজকের ভিডিওতে দুবাই ট্যাক্সি এবং RTA food delivery bike rider, এই দুইটা ভিসার যে নতুন পরিবর্তন এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং এখানে বড় একটি পরিবর্তন এসেছে যে আপনারা ফিক্সড বেতনেও চাকরি করতে পারবেন।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.
তো ফার্স্টে চলে আসি দুবাই ট্যাক্সির বিষয়ে। সেটা হচ্ছে দুবাই ট্যাক্সিতে কি কি নতুন পরিবর্তন এসেছে। পরিবর্তন এর কথা বলার আগে বলে নিই, এই নিয়মটা কিন্তু আজ থেকে যারা ফাইল জমা দিবেন তাদের জন্য, যারা দুবাই ট্যাক্সিতে অলরেডি চলে গিয়েছেন তাদের জন্য না, যাদের ভিসা হয়েছে তাদের জন্য না, অলরেডি যারা আমাদের কাছে গতদিনে জমা দিয়েছেন তাদের জন্য না। নিয়মটা শুধুমাত্র আজকে থেকে যারা নতুন করে ফাইল জমা দেবে, তো দুবাইয়ের পক্ষ থেকে এই নিয়ম পরিবর্তন হওয়ার আগ পর্যন্ত এই নিয়মটা চলতে থাকবে। তো এই নিয়মে এখানে কি এসেছে, আপনারা অনেকেই শুনেছেন যে লাইসেন্সের টাকা নিয়ে যেতে হবে। তা আমি বিস্তারিত আপনাদেরকে বলি, নিয়মটা শুনে নেন। সেটা হচ্ছে আপনারা আমাদেরকে পেমেন্ট করার পরে দুবাই ট্যাক্সিতে যাবেন, যাওয়ার পরে যে টাকাগুলো দুবাই ট্যাক্সি কোম্পানি প্রদান করবে আপনাদেরকে প্রদান করতে হবে না, সেটা জানিয়ে দিই। সেটা হচ্ছে এমারাত আইডি, ভিসা টাইপিং চার্জ, আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। Dubai medical, resident visa stamping, PTA training, PTA test, 5 বার পর্যন্ত চান্স পাবে মানুষ ফেল করলেও। পিটিএ মেডিকেল এর দিয়ে সর্বমোট 3900 দেরহাম দুবাই ট্যাক্সি কোম্পানি আপনার পেছনে খরচ করবে, যে টাকা আপনাকে দিতে হবে না। আগে যেমন একটা অ্যামাউন্ট আপনাদেরকে দিতে হতো, তো এই টাকাটা আপনাকে দিতে হবে না, এই টাকাটা কোম্পানি আপনাকে দিচ্ছে। আপনাকে দিতে হবে কোন টাকা? ড্রাইভিং লাইসেন্স ফি এবং টয়োকা পরীক্ষার ফি, এই দুইটা মিলায়ে 6310 দেরহাম। এই 6310 দেরহাম আপনাকে দিতে হবে যাওয়ার পরে লাইসেন্স করার জন্য। এরপরে আরো একটা অ্যামাউন্ট দিতে হবে, সেটা সাথে সাথে দিতে হবে না, সেটা যাওয়ার পরে ওখানে পুলিশ ক্লিয়ারেন্স লাগে 230 দেরহাম, ট্রাফিক ক্লিয়ারেন্স 160 দেরহাম, পারমিট কার্ড 220 দেরহাম, এবং ওখানে থাকার জন্য বাসস্থান এবং খাওয়ার জন্য যে খরচ, এই টাকাগুলো কোম্পানি আপনাকে দিবে। এই টাকাটা আপনি গাড়ি পাবেন, গাড়ি চালাবেন, 6 মাস ইনকাম করবেন, 6 মাস পর থেকে আপনার বেতন থেকে একটু করে কেটে নিবে। এখানে কিন্তু সামান্য কিছু দেরহাম, 200, 300, 500, 500 দেরহাম মতো, আর আপনার থাকা খাওয়া যে টাকাটা কোম্পানি দিবে আপনাকে, এই টাকাটা শুধু কেটে নিবে, এছাড়া কোনো টাকা আপনার থেকে ডিডাক্ট করবে না। তো এইটা একদিক থেকে একটু নতুন নিয়মটা একদিক থেকে একটু কষ্টের হলেও অন্য দিক থেকে কিন্তু খুব ইজি হচ্ছে, কারণ আপনাদের থেকে অতিরিক্ত কোনো টাকা চার্জ করছে না এবং কোম্পানি এখানে আপনাকে অনেক টাকা কোম্পানি আপনার জন্য পেমেন্ট করছে। সুতরাং আপনাকে যদি শুধু আপনি ট্যাক্সি ড্রাইভার হিসেবে যেতে চান তাহলে ৬,৩১০ দিরহাম আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে, এটা ওই দেশের লাইসেন্স করার জন্য। তো এই টাকাটা নিয়ে গেলে সুবিধা কি হবে, আপনি চাইলে যে কোনো সময় কোম্পানির চাকরি করবেন না, লাইসেন্সটা আপনার, আপনি কোম্পানি থেকে বের হয়ে যে 2-3-4 হাজার দিরহামের কিন্তু ফিক্সড স্যালারির জব আপনি যে কোনো সময় করতে পারবেন। এটা কিন্তু করা যায় সব সময়ের জন্য। আরেকটা পরিবর্তন এসেছে হচ্ছে ফুড ডেলিভারি বাইক রাইডারে, এবং এখানে ফিক্সড বেতনে চাকরির সুযোগ রয়েছে। অর্থাৎ যারা ভালো ইংরেজি জানেন, ইংরেজি বলতে পারেন, দেখে দেখে পড়তে পারেন, ইংরেজিতে যারা দক্ষ তাদের জন্য ২,৬০০ দেরহাম ফিক্সড বেতনে দুবাই RTA এর ফুড ডেলিভারি এই কোম্পানিতে চাকরির সুযোগ রয়েছে। আর যারা ইংরেজিতে একটু কম, ইন্টারভিউতে একটু কম পারবেন ইংরেজি, তাদের জন্য পার ডেলিভারি ৭.৫ দেরহাম। আর যারা ইংরেজিতে ভালো তাদের জন্য ২৬০০ দেরহাম। তো এই ফুড ডেলিভারিতে যারা যাবেন তাদের জন্য কি পরিবর্তন এসেছে? তাদের জন্য হচ্ছে সব সিস্টেম সেম থাকবে। কোম্পানি আপনার জন্য ৩,৯০০ দেরহাম দিবে, এটা আপনার থেকে নিবে না, এবং আপনাকে লাইসেন্সের জন্য ৫,৩০০ দেরহাম নিয়ে যেতে হবে। ৫,৩০০ দেরহাম নিয়ে গেলে আপনার সেখানে লাইসেন্স হয়ে যাবে এবং ৩ থেকে ৪ মাসের মধ্যেই আপনি গাড়ি পাবেন এবং আপনি আপনার কাজটি করতে পারবেন। ইংরেজি ভালো জানলে ২৬০০ দেরহাম স্যালারি পাবেন। ইংরেজি যদি ভালো না জানেন তাহলে মোটামুটি জানলে আপনার সেখানে পার ডেলিভারি ৭.৫ দেরহাম হবে, এবং পার ডেলিভারি ৭.৫ দেরহাম মানে দিনে যদি ১৫টাও ডেলিভারি করেন আপনি লাখ টাকার উপরে স্যালারি এখান থেকে আর্ন করতে পারবেন। আর এটা কিন্তু আমার মুখের কথা না, আমাদের অসংখ্য ভাই আমাদের মাধ্যমে দুবাই ট্যাক্সিতে ফুড ডেলিভারি বাইক রাইডারে গিয়েছে এবং তারা এখন সফল। আপনাদের যদি আরো কোশ্চেন থাকে, আরো কিছু জানতে চান, আমাদেরকে কমেন্টস করবেন এবং আমি কমেন্টসের উত্তর দিব, পাশাপাশি নতুন কোনো ভিডিওতে আরো ক্লিয়ার করে দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.